আল্লাহ হযরত সুলাইমান আলাইহিসসালামকে এক বিশেষ আশীর্বাদ দিলেন। তিনি শুধু মানুষ নয়, জিনদের নিয়ন্ত্রণ করতে পারতেন। তিনি পশু পাখির ভাষা বুঝতেন এবং বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন। আল্লাহ তাকে বিশাল ধন সম্পদ ও শক্তিশালী রাজত্ব দান করেছিলেন। তার সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন ও পাখি। তিনি যখন কোনো জায়গায় যেতেন, পুরো সেনাবাহিনী তার নির্দেশে থাকত। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল বাহিনী নিয়ে যাত্রা করেছিলেন। তারা একটি উপত্যকার কাছে পৌঁছালেন। এক পিঁপড়া তার জাতিকে সতর্ক করে বললেন, হে পিঁপড়ারা, তোমরা দ্রুত তোমাদের বাসায় ঢুকে পড়ো, যেন সুলাইমান ও তার বাহিনী অনিচ্ছাকৃতভাবে তোমাদের পিষে না ফেলে। সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ার কথা শুনতে পেলেন এবং মুচকি হেসে বললেন, হে আমার রব, তুমি আমাকে যে জ্ঞান দান করেছ তাতে আমি কৃতজ্ঞ। আমাকে এমন শক্তি দাও যেন আমি তোমার ইবাদতে সর্বদা মনোযোগী থাকতে পারি। অনেক দূরে এক সমৃদ্ধশালী রাজ্য ছিল, যার নাম ছিল সাবা। এটি ছিল এক উর্বর ভূমি, যেখানে প্রচুর সম্পদ ও সৌন্দর্য ছিল। এই রাজ্য রানী ছিলেন বিলকিস, একজন বুদ্ধিমতী, বিচক্ষণ ও শক্তিশালী শাসক। তার রাজ্য সবকিছুই ছিল, কিন্তু এক জিনিসের অভাব ছিল। তারা এক আল্লাহকে মানত না। তারা সূর্যের উপাসনা করত এবং তার পূজা করত। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল বাহিনীর পরিদর্শন করতেছিলেন। তার সেনাবাহিনীতে শুধু মানুষই নয়, জিন এবং পশু পাখিরাও অন্তর্ভুক্ত ছিল। তিনি দেখতে পেলেন যে তার অন্যতম গুরুত্বপূর্ণ পাখি হুদহুদ অনুপস্থিত। তাই সে রাগান্বিত কণ্ঠে বলে উঠল, আমি দেখতে পাচ্ছি হুদহুদ নেই। সে যদি কোনো গ্রহণযোগ্য কারণ না দেখাতে পারে, তবে আমি তাকে কঠিন শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো এবং উত্তেজিতভাবে বলল, হে নবী, আমি এক বিস্ময়কর সংবাদ এনেছি। আমি সাবার রাজ্য সন্ধান পেয়েছি। সেখানে এক মহিষী নারী আছে, যার নাম বিলকিস। আমি দেখেছি তার জাতি সূর্যের পূজা করে, অথচ তারা আল্লাহকে চিনে না। হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের কথা শুনে বললেন, আমি একটি চিঠি লিখছি যা রানী বিলকিসের কাছে পৌঁছে দাও। দেখো সে কি প্রতিক্রিয়া দেয়। হুদহুদ পাখি তার ছোট্ট ঠোঁটে একটি চিঠি নিয়ে উড়ে যাচ্ছে এবং চিঠিটি রানী বিলকিসের কাছে পৌঁছে দিল। চিঠিটিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি সুলাইমান, আমি তোমাদের কাছে আল্লাহর এক সত্য বার্তা পাঠালাম। তোমরা এক আল্লাহকে মানো এবং কেবল তার ইবাদত করো, অহংকার করো না এবং আত্মসমর্পণ করো। রানী বিলকিস চিঠি পেয়ে বিস্মিত হলেন। তিনি বললেন, এ কেমন চিঠি? তিনি কি শুধুই একজন শক্তিশালী রাজা, নাকি সত্যই আল্লাহর নবী? আমি তাকে পরীক্ষা করব। তিনি মন্ত্রীদের সঙ্গে আলোচনা করলেন এবং বললেন, আমি তাকে অনেক মূল্যবান উপহার পাঠাবো। যদি তিনি শুধু ক্ষমতাশীল রাজা হন, তবে নিশ্চয়ই তিনি এই উপহার গ্রহণ করবেন। কিন্তু যদি তিনি সত্য নবী হন, তবে সম্পদের